একটা সময় ছিল যখন মানুষের সাথে মাটির নিবিড় যোগ ছিল। মাটির সংস্পর্শে থেকেই মানুষ ছোট থেকে বড় হয়েছে, কিন্তু যুগের পরিবর্তনের সাথে সাথেই দূরত্ব তৈরি হয়েছে এই মাটির সাথে। গ্লোবালাইজেশনের যুগে এখন কংক্রিটের জগতে হারিয়ে গিয়েছে মাটি নিয়ে খেলার সেই সোনালী দিনগুলি। আজকের দিনে দাঁড়িয়ে শিশু বয়স থেকে মোবাইল আর কম্পিউটারকে ভর করে এগোতে হচ্ছে। এবারে রাজ্য সরকারের উদ্যোগে শিল্পগুরু অবনীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে সোমবার থেকে রায়গঞ্জে শুরু হলো এক বিশেষ কর্মশালা, যার নাম মাটি নিয়ে খেলা। রাজ্য শিশু কিশোর একাডেমির আয়োজনে এবং উত্তর দিনাজপুর জেলা তথ্য এবং সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় রায়গঞ্জের কর্ণজোড়ায় এই অনুষ্ঠানে শুভ উদ্বোধন করা হয় এই দিন। প্রথমেই শ্রদ্ধা নিবেদন করা হয় শিল্পগুরু অবনীন্দ্রনাথ ঠাকুরের উদ্দেশ্যে। এই কর্মশালায় জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় পনেরোটি স্কুলের পঞ্চাশেরও বেশি পড়ুয়া অংশ নিয়েছে। বাচ্চারা এই অনুষ্ঠানে এসে একতাল মাটি নিয়ে নাড়াচাড়া করছে, মাটি দিয়ে বিভিন্ন শিল্পকলা ফুটিয়ে তোলার চেষ্টা করছে সকলেই, যাকে ঘিরে বেশ খুশি তারা।
খুব ভালো লাগছে।
কি করছেন আপনি?
মাটি নিয়ে খেলছি,
এ কি শিখলেন স্যারদের কাছে?
বিভিন্ন রকম জিনিসপত্র বানানো। একটু আগে মাছ বানানো শিখলাম।
বিশিষ্ট শিল্পী ও কর্মশালার পরিচালক।
এরকম মাটি নিয়ে কি আগে কখনো খেলেছেন বাড়িতে?
না, বাড়িতে খেলেছি এমনি, মানে এইভাবে কর্মশালায় প্রথমবার।
কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে।
কি বললেন স্যাররা আপনাদের?
স্যাররা তো খুব যত্ন নিয়ে শেখাচ্ছেন আর কি, বিভিন্নভাবে বিভিন্ন প্রসেসে কিভাবে বানানো যায় সেগুলো ইন ডিটেল বললেন, এখন করে দেখাচ্ছেন।
আমি এখানে মাটি নিয়ে খেলা করছি।
কেমন লাগছে এখানে এসে?
এখানে এসে আমার খুবই ভালো লাগছে।
এই স্যারদের কাছে কি শিখছেন?
এখানে কিভাবে মাটির সব জিনিসপত্র বানানো যায় এইসব আমি এখানে এসে শিখছি।
আগে কি এরকম মাটি নিয়ে খেলাধুলা করেছেন কখনো?
আগে করেছি, মানে বাড়িতে এমনি খেলাধুলো এগুলো করেছি।
আচ্ছা।
আমি এখানে পুতুল বানাচ্ছি।
আমি সে বানাচ্ছি মাটির জিনিসপত্র,
কেমন লাগছে এখানে এসে?
ভালো লাগছে।
কি বানাচ্ছেন আপনি?
আমি হাঁস বানাচ্ছি।
বলছি, আগে কি এরকম মাটি নিয়ে কোনো কাজ করেছেন?
হ্যাঁ,
কি কি করছেন?
এগুলোই জিনিস বানাইছি, এগুলোই জিনিস বানিয়েছি।
হ্যাঁ।
জেলা তথ্য এবং সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভম চক্রবর্তী জানিয়েছেন, মাটি নিয়ে শিল্পকলার সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই আয়োজন করা হয়েছে। তিন দিন ব্যাপী চলবে এই কর্মশালা। মাটির স্পর্শে থাকলে পড়ুয়াদের মানসিক এবং চারিত্রিক বিকাশ ঘটবে।
আজকে আমাদের শিল্পগুরু অবনীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে শিশু কিশোর একাডেমির আয়োজন এবং জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় মাটি নিয়ে খেলা এই তিন দিনের একটি কর্মশালার আজকে উদ্বোধন হলো, শুভ উদ্বোধন। এতে আপনার আমাদের জেলার বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন দূরবর্তী গ্রামীণ ক্ষেত্র থেকে প্রচুর স্কুলের বাচ্চারা রয়েছেন। মোটামুটি বারো থেকে বারো থেকে পনেরোটি স্কুলের বাচ্চারা এতে রয়েছেন। এবং আপনারা জানবেন যে ইটাহার, কালিয়াগঞ্জ এবং raiganj ব্লক, বিভিন্ন ব্লকের বিভিন্ন দূরবর্তী জায়গার থেকে, গ্রামীণ ক্ষেত্র থেকে এসছে। এবং এই কর্মশালায় আপনার প্রশিক্ষক হিসেবে রয়েছেন আপনার সৌমেন কর এসেছেন আমাদের একাডেমির তরফ থেকে, এবং শ্রী সিনজিন সিনজন
সিনজন সিনজন।
শ্রী আরেকজন সহপরিচালক রয়েছেন আপনার একাডেমির তরফ থেকে, এবং আপনার পঞ্চাশের উপরে আপনার অংশগ্রহণকারী রয়েছেন। এই কর্মশালার মাধ্যমে মানে একটা তো হচ্ছে যে মাটি নিয়ে যে শিল্পকলা, সেটা নিয়ে একটা সচেতনতা বৃদ্ধি, এবং এই মাটিতে মানে যখন আঙুলের আঙুল দিয়ে আপনার মাটির যে বিভিন্ন শেপ দেয়, এর মাধ্যমে একটা না মানুষ তাদের বাচ্চাদের মানসিক একটা গঠনমূলক একটা মানে গঠনমূলক কাজ করার একটা মানসিকতা তৈরি হয়, মানে মানসিক এবং চারিত্রিক যে তাদের ডেভেলপমেন্ট, এটাও কিন্তু হয়। এর সঙ্গে শিল্পকর্মের প্রতি তাদের আকর্ষণ বাড়ে এবং তারা জানতে পারে যে আমাদের যে ধরুন জেলার বা বিভিন্ন আমাদের রাজ্যের যে ঐতিহ্যবাহী শিল্পকর্মগুলি রয়েছে সে সম্বন্ধে। তো এই সব কিছুই নিয়েই এই কর্মশালা।
এই কর্মশালায় প্রশিক্ষকের দায়িত্বে রয়েছেন শিশু কিশোর একাডেমির সদস্য সৌমিক কর। তিনি খুদেদের সাথে সময় কাটিয়ে যথেষ্ট খুশি। তিনি জানিয়েছেন, শিশুদের সাথে মাটির সংযোগ থাকলে চিন্তা ভাবনা প্রকাশ পায়।
ভালো অনুভূতি। প্রথম কথা, উত্তর দিনাজপুরে আমি এসেছি, সেটা সিটি অবশ্যই রায়গঞ্জে এসেছি এবং এখানকার একটা নিজস্বতা আছে এই জেলার। আমি একটু আগে আজ যারা সিনিয়র শিল্পীরা ছিলেন, ঐতিহাসিকরা যারা ছিলেন, তাদের সঙ্গে কথোপকথন হলো, অনেক কিছু জানতে পারলাম জেলার মাটির কাজ, বিশেষত ঘোড়া সম্বন্ধে অনেক কিছু জানলাম। বাচ্চাদের উৎসাহ দিতে, এবং শুধু তাই না, মানে নিউ জেনারেশনকে এর মধ্যে ফিরিয়ে আনা। একজন শিল্পী হিসেবে সর্বভারতী কাজ করার পরেও কিছু তো দায়িত্ব থেকে থাকে, সেইখানে এদের সঙ্গে তিন দিন কাটানো এবং থাকা এবং এইভাবে শেখানো, এটা প্রথম ধন্যবাদ শিশু কিশোর একাডেমিকে। তার কারণ আমি দু হাজার চার সালে এটা ভেবেছিলাম, মানে অল ইন্ডিয়া আর্টিস্ট হয়ে যাওয়ার পরে যে শিশুদের সঙ্গে কিছু কাজ করা, দু হাজার মিলটা অদ্ভুত। তাদের হাতে মাটিটা পড়লে তাদের যে সফটনেসটা আসে ভেতরে, চিন্তা ভাবনাটা প্রকাশ পায়। মানে ডাক্তাররা অনেকেও স্বীকার করেন যে বাচ্চা খুব জেদি, একঘেয়েমি বা মোবাইলের মধ্যে আসক্তি হয়ে যাচ্ছে, তাদের হাতে যদি মাটি তুলে দেওয়া যায় পড়াশোনার মাঝখানে, তাহলে দেখা যায় তারা যে সৃষ্টির মধ্যে আসে না, তারা অনেক সিম্পল হয়ে যায় এবং অনেক ভালো কাজ করতে পারে, পড়াশোনাটা মন বসে।
Rctv Sangbad, Raiganj.
Digital India sale शुरू हो चुका है। पाइए दस परसेंट इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम, पाए नो कॉस्ट ई एम आई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।